আগুন আগুন আগুন, কুরবানির আগুন অফার, নতুন গেমিং কম্পিউটার। ভাই আজকে কত টাকায় দিচ্ছেন?
ভাই মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় কুরবানির আগুন offer, full computer set up, one year replacement guarantee, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহকারে।
ভাই সাথে কি মনিটর ফ্রি থাকবে নাকি?
আরে ভাই সাথে মনিটর ফ্রি এবং ঈদ উপলক্ষে চলতেছে ধামাকা ডিসকাউন্ট এবং আপনার হলো যে প্রত্যেকটা পিসির সাথে রয়েছে আকর্ষণীয় কিছু গিফট, আকর্ষণীয় কিছু গিফট।
আকর্ষণীয় গিফট। আজকে কুরবানির ধামাকা অফার প্ল্যানেট IT বিডিতে। সো যারা নতুন গেমিং কম্পিউটার কিনবেন, গেমিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স সব ধরনের কাজ করার জন্য, উড়াধুরা কাজ করার জন্য আজকে দেখাবো কম্পিউটার প্যাকেজ। শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই third floor, Planet I T B D.
আচ্ছা চলুন দেখি ভাই কি কি প্যাকেজ আছে আজকে।
আজকে আপনার দশ হাজার নয়শো নব্বই টাকায় ফুল কম্পিউটার সেট আপ দেখাবো এবং আই সেভেনের গেমিং প্যাকেজ দেখাবো একেবারে রিজনেবল বাজারের ভিতরে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই। তাছাড়া যারা ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিংয়ের কাজের জন্য পিসি খুঁজতেছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় সকল ধরনের কাজ করতে পারবেন, একেবারে গেমিং সেট আপ।
আচ্ছা।
আজকে বিশেষ করে একেবারে দশ হাজার নয়শো নব্বই টাকার থেকে শুরু করে বাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা পাঁচ ছটা প্যাকেজ নিয়ে কথা বলবো, একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে কিন্তু আজকে প্যাকেজগুলো দেখাবো একেবারে কোরবানির আগুন অফারে। হ্যাঁ, আজকে ফার্স্ট অফ অল যে প্যাকেজটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এই যে এই এই পিসি থাকবে এটা, হ্যাঁ এই কেচিং এবং এই মনিটর দিয়ে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই, তাও কিন্তু core i seven gaming processor দিয়ে।
জি, আচ্ছা। জি,
কোর I seven gaming সিরিজের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে এবং তিনশো পঞ্চাশ ওয়াটের রেভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে কিন্তু একটা গেমিং কেচিং থাকবে। দেখেন ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস এবং সাথে কিন্তু আপনার এই যে দেখেন ডাস্ট ডাস্ট ফিল্টার সহকারে এবং তিনটা আপনার হলো যে আট জিবি ফ্যান রয়েছে, ফ্যান রয়েছে, একেবারে গেমিং কেচিং, ভাইরাল কেচিং বলা যায়।
ডাস্ট ফিল্টার সহ। জি জি,
সাথে একেবারে গিগাসোনিক ব্র্যান্ডের হান্ড্রেড হার্জের কিন্তু আপনার বাইশ ইঞ্চি বেজেললেস মনিটর থাকবে, একেবারে হোয়াইট কালার। হ্যাঁ,
এই টোটাল প্যাকেজটা কত থাকবে ভাইয়া?
মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, সাথে one year replacement warranty, three years free service warranty থাকবে। আই সেভেনের এই গেমিং সেট আপটা দিয়ে আপনারা PUBG, Free Fire, Call of Duty গেমগুলো খেলতে পারবেন। তাছাড়া যারা কাজ করতে যাচ্ছেন ভিডিও এডিটিং থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন। রিজনেবল বাজেটের ভিতরে আপনার কোরবানির আগুন অফারে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা এই প্যাকেজটি পারচেস করতে পারবেন।
জি, নেক্সট ভাইয়া।
আচ্ছা, নেক্সট যে প্যাকেজটা দেখাবো এটা আপনার আরেকটা ধামাকা অফার। যারা চাচ্ছেন যে ভাই আমার বাজেটটা বিশের আশেপাশে, বাট আমি সকল ধরনের কাজ করা লাগবে, আমি এমন একটা পিসি বিল্ড করতে চাচ্ছি যাতে আমি graphics, video editing, app developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ করব এবং সাথে আমি টুকটাক গেমও খেলবো PUBG, Free Fire, Call of Duty, তাদের জন্য একটা আদর্শ প্যাকেজ হবে এই সেট আপটা।
জি,
একেবারে ওয়াইড একটা কেচিং, ফ্রন্টে কিন্তু আট জিবি স্ট্রিপ রয়েছে। হ্যাঁ, এই যে আট জিবি স্ট্রিপ রয়েছে।
এই যে
আচ্ছা, এটা কনফিগারেশনটা কনফিগারেশনটা হলো কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের update যে ভেরিয়েন্টগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। এবং এটার সাথে মাদারবোর্ড থাকবে এইচ হান্ড্রেড টেন সিরিজে একটা মাল্টিটাস্কিং মাদারবোর্ড, যেটা চারটা জেনারেশন সাপোর্টেড। আপনি চাইলে ফিউচারে নাইন জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে প্রসেসরটা চেঞ্জ করলে হবে, অন্য কোনো ইকুইপমেন্ট চেঞ্জ করতে হবে না।
জি।
D D R four eight G B RAM থাকবে এবং একশো আঠাশ G B M dot two S S D থাকবে। হ্যাঁ, এবং সাথে কিন্তু এরকম চমৎকার একটা কেচিং থাকবে হোয়াইট কালার এবং তিনশো পঞ্চাশ ওয়াটের রিভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং মনিটরটা কিন্তু বাইশ ইঞ্চি বেজেললেস একটা হোয়াইট মনিটর। হ্যাঁ, এবং হান্ড্রেড হার্জের, যেটা টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে। একেবারে এই টোটাল প্যাকেজটা যেহেতু ঈদ ঈদ চলবে, ঈদ চলতেছে, সেক্ষেত্রে ঈদ উপলক্ষে কিন্তু আপনার মাউস, কিবোর্ড, ক্যাবেল এবং আকর্ষণীয় গিফট সহকারে সব কিছু সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ বাইশ হাজার পাঁচশো টাকায় দুনিয়ার সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ।
অনেকে স্টুডেন্ট এবং অনেকে আছেন হলো যা টুকটাক কাজ করে অল্প কিছু টাকা জমাইছে, একটা কম্পিউটার কিনবে, তাদেরকে বলবো আপনারা ইউজ না কিনে নতুন কিনেন।
জি।
একেবারে দশ হাজার নয়শো নব্বই টাকায় পিসির দামে মনিটর ফ্রি ভাই, পিসি Monitor free.
আচ্ছা, পিসি কিনলে মনিটর ফ্রি।
আচ্ছা, এটা কোর I three processor থাকবে, এইচ ফিফটি ফাইভ সিরিজের মাদারবোর্ড থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে।
জি।
এরকম অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে, তিনশো পঞ্চাশ ওয়াটের রেভেঞ্জার ব্র্যান্ডের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে সতেরো ইঞ্চি একটা মনিটর থাকবে, brand new P C, monitor, mouse, keyboard, cable, each and everything সহকারে, সাথে one year replacement warranty, three years free service warranty সহকারে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার নয়শো নব্বই।
মনিটর থাকবে দশ হাজার নয়শো নব্বই, স্টুডেন্টদের স্বপ্ন পূরণ অফার।
স্টুডেন্টের স্বপ্ন পূরণ অফার। এবং তারপরে যে প্যাকেজটা ভাই দেখাবো, হ্যাঁ, একটা আপনার ধামাকা একটা প্যাকেজ, কোর I five এবং আট জিবি কেচিং দিয়ে গেমিং সেট আপ, সতেরো ইঞ্চি মনিটর সহকারে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় ভাই, বারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ। জি। বারো হাজার নয়শো নব্বই।
আমি কেচিংয়ের লুকটা একটু দেখাই দিই। হ্যাঁ, চমৎকার।
এই যে দেখেন।
এটা আমাদের কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কেচিংই অ্যাভেলেবেল আছে, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোটি পারচেস করতে পারবেন।
জি।
আচ্ছা, এটা প্রসেসরটা হলো কোর I five processor থাকবে, সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে এবং সাথে সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
ওকে।
এরকম অফিসিয়াল লুক গেমিং কেচিং, হ্যাঁ, আট জিবি গেমিং কেচিং দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় কোর I ফাইভের সেট আপ, একেবারে brand new, one year replacement warranty, three years free service warranty সহকারে কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা, core i five set up.
অনেকে এই বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ ধামাকা প্রাইজে কিন্তু পারচেস করতে পারতেছেন ঈদের আগে।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো যাদের বাজেটটা পনেরো ষোলো হাজার টাকার কাছাকাছি এবং চাচ্ছেন এমন একটা পিসি বিল্ড করতে, মনিটরটা উনিশ ইঞ্চি থাকবে, একেবারে সব কিছু ব্র্যান্ড নিউ থাকবে, সকল ধরনের কাজ করবেন, ভিডিওর কাজ শিখবেন এবং ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে।
জি
এটা হলো কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, ট্রে প্রসেসর, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ইন্টেল চিপসেটের, এবং সাথে কিন্তু এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এরকম হোয়াইট কালার চমৎকার একটা কেচিং থাকবে, আট জিবি, হ্যাঁ, এবং সাথে কিন্তু উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ গিগাসোনিক ব্র্যান্ডের মনিটর থাকবে, সকল কিছু সহকারে, একেবারে mouse, keyboard, cable, each and everything সহকারে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
জি, খুব সুন্দর কেসিং। ভাই, এই যে পাঁচ পাঁচটা প্যাকেজ দেখালেন, এগুলো কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
জি জি ভাই, এগুলো সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
আচ্ছা
এবং ঢাকার ভিতরেও আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। যারা ঢাকার ভিতরে বসে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে যোগাযোগ করলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় নেওয়া যাবে?
জি জি ভাই, প্রত্যেকটা প্যাকেজ কাস্টমাইজ করে আপনার চাহিদা মতো বাড়াই নিতে পারবেন। তাছাড়া যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনার প্ল্যানেট IT visit করেন, আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট দিয়ে আপনার প্যাকেজটি পিসি বিল্ড করতে পারবেন।
আচ্ছা, ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অফিসিয়াল ওয়ারেন্টি তো রয়েছে, তারপরেও আমাদের প্ল্যানেট IT থেকে one year replacement warranty, three years free service warranty পাবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা দশ হাজার নয়শো টাকায় নতুন কম্পিউটার প্যাকেজ নিতে চাচ্ছেন অবশ্যই প্ল্যানেট IT বিডিতে যোগাযোগ করবেন। আর নতুন নতুন কম্পিউটারের ভিডিও দেখতে অবশ্যই মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।